নে বন্ধু ধর।
দে বন্ধু। চিস চিস। আরে বন্ধু তোরা কি করছিস?
এই যে
বন্ধু তাহলে দে একটু আমারে, আমি খাই।
নে খা।
ভালো মজা মজা লাগবেন তো?
হ্যাঁ খা।
আরে সাথী, তুমি শুধু আমার, শুধু আমার, কেন আমার কাছে চলে গেলি? শুধু আমার।
কিরে বন্ধু তুই মাথা লেগে করছিস কেন? ও তো কিলো মানে কিলো মনে এই দেখ।
আরে বন্ধু বুঝতে পারিছি, ওই একটু বেশ এইটুকুনি পাখি দিই না, বুঝিস নি? এই জীবনে সাথী সারা রুবেলের জীবন চলে না। সাথী শুধু তুমি আমার, আমি কারোর হতে দেবো না, শুধু আমার। এ জিল্লু পিছে নাই। লু এই আমার সে মহলে যা দিনি, ওরা ছেলে পেলে কি কি আছে দেখে আয় যা।
যান চলো কোথায় ঘুরে আসি। নেও ধান খাও।
আহ সাথী আহ, এ কি আরে আরে আমার সাথী না, ও সাথী হতেও পারে যাই। আরে তোমার নাম কি?
আমার নাম তো সাথী ভাইয়া।
তোমার মুখটা দেখে দিনি।
আরে ভাইয়া তোমার সাথে এখন আমার কোনো কথা নেই, তুমি যাও।
আবারও আমি নিজের কাছে হেরে গেলাম। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আমি যদি সাথীরা না পাই এই পুরো দুনিয়া আমি বরবাদ করে দেব। এই জিলু মাল দে।
কি আমার আসতে দেখলো? ও রুবেল ভাই।
এই জিল্লু, যত টাকা লাগে আমি এই রুবেল দেবো, ওই পিতার লাশ চাই আমার আমার কাছে।
ঠিক আছে রুবেল ভাই, ওর লাশ আজকের মধ্যে আপনার পার গুড়া এনে হাজির করব।
ভাই
বল,
একটা ডিল আছে,
বলে ফেলা কি ডিল আছে?
জিল্লু আর ওই রুবেল, এই দুইজনকে খুন করতে হবে।
হা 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 হা, কি খুন করা লাগবে আমার কাছে বল, সব একদম ইম্পসিবল করে ফেল দেবো। শালার আমার কাছেও মানুষ খুনের ডিল নিয়ে আসে। যাক, এসে পাগল ছাগল ভালোই হয়েছে। আমি আবার কিন্তু খুন টুন করলে টাকা পয়সা ছাড়া করি নে, তা কত টাকা দিতে পারবি তুই বল?
আপনার কত টাকা লাগবে এখন? আমি এখন পঞ্চাশ লাখ টাকা দিয়ে যাচ্ছি, পরে আরো দিয়ে যাবো, কিন্তু উগার দুইজনের লাশ আমি চাই।
আমি তো আর খুন টুন করতে পারি না, ওই যদি ওদের পঁচিশ লাখ টাকা দিয়ে একটু শেয়ার হওয়া যায়, ওই দেখছি পঁচিশ লাখ টাকা আমাকে ঘুষ মুড়ি দিয়ে একটু শেয়ার মার হয়ে মনে করো। আপনারা পার্ট টু দেখতে চাইলে একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন, ইনশাল্লাহ পার্ট টু দেওয়া হবে।